নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গত পরশুদিন আমরা মুর্শিদাবাদ DPSC থেকে নোটিশ দিতে দেখেছি SSC 2016 ইন সার্ভিস টিচার যারা রয়েছেন, যারা ওই জেলাতে প্রাইমারি টিচার হিসেবে পূর্বে কাজ করতেন, তাদের পুনরায় প্রাইমারি স্কুলে যোগদান করার একটি নোটিশ দেওয়া হয়েছিল। আর আজ সেই একই রকম নোটিশ দেওয়া হয়েছে পূর্ব বর্ধমান DPSC থেকে। আশা করা যায় সব DPSC থেকেই নোটিশ দেওয়া শুরু হবে আস্তে আস্তে। তো এই জেলাতে রয়েছেন এরকম 178 জন শিক্ষক, যাদেরকে পূর্বের প্রাইমারি স্কুলে যোগদান করার জন্য বলা হচ্ছে এবং তার সাথে সাথে আরও অন্যান্য ডিটেলস এখানে দেওয়া হয়েছে। নোটিশে পরিষ্কার বলা হচ্ছে যে মহামান্য কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী যে সমস্ত টিচাররা আনটেন্টেড, এরকম 178 জন যারা অলরেডি ফরম্যাট বি ফিল করে পূর্বের চাকরিতে পুনর্বহাল হতে আবেদন করেছিলেন, তাদেরকে আগামী 18 এবং 19শে সেপ্টেম্বর 2025 বর্ধমান DPSC-তে উপস্থিত থাকার জন্য বলা হচ্ছে। 18ই সেপ্টেম্বর সিরিয়াল 1 থেকে 90 পর্যন্ত যাদের নাম আছে তারা যাবেন এবং 19শে সেপ্টেম্বর 2025 সিরিয়াল নম্বর 91 থেকে বাকিটা যারা রয়েছে তারা যাবেন। কোথায় যাবেন আপনারা? পূর্ব বর্ধমান DPSC second floor meeting হলে গিয়ে আপনারা উপস্থিত হবেন। সকলের জন্যই সময় দেওয়া হয়েছে দুপুর 12টা থেকে। সাথে করে আপনারা পূর্বের যে সার্ভিসের অরিজিনাল ডকুমেন্টস এবং সেগুলোরই সেলফ অ্যাটেস্টেড জেরক্স কপি সাথে করে নিয়ে যাবেন। যে টিচারদের লিস্ট এখানে রয়েছে তার PDF link আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো আজকের জন্য এটুকুই আপডেট। ভিডিওটি অবশ্যই সকলের সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।